সেকেন্ড হ্যান্ড বাইক বাজারে আমরা যদি সেকেন্ড হ্যান্ডে ধরি তাহলে এখানে দেখেন ভালো কন্ডিশনের একটা বাইক দেখা যাচ্ছে। আপনি কত হলে লাস্ট বিক্রি করতে পারেন?
এই দশ বিশ হাজার এদিক সেদিক হবে আর কি।
এই গাড়িটা কি আপনি ক্রয় করেছেন এখান থেকে?
জি জি, পঁচাশি হাজার।
হ্যাঁ, কত টাকা দিয়ে? পঁচাশি হাজার টাকা দিয়ে আপনি ক্রয় করেছেন। কাগজপত্র কি পেয়েছেন? আসসালামু আলাইকুম, নোয়াখালীর সেকেন্ড হ্যান্ড বাইকের বাজারের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকে জানতে চেয়েছেন, যদিও আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম কিভাবে এই বাজারটিতে আসবেন, তারপরও আমি আজকে আবার নতুন করে আরেকটা পর্ব দিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য যে কিভাবে এই সেকেন্ড হ্যান্ড বাইকের বাজারে আসবেন। এটি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার আলামিন বাজারের একটু পূর্ব অংশে, অর্থাৎ আপনারা নোয়াখালী জেলার সোনাপুর বাজার থেকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই সড়ক ধরে অল্প একটু দক্ষিণ দিকে আসলে আলামিন বাজার পেয়ে যাবেন। এই আলামিন বাজার থেকে অল্প একটু পূর্ব দিকে আর স্থানটি হচ্ছে যে সিদ্দিকুল্লাহ মেম্বার মার্কেট। এখানে আপনার বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকের ক্রয় বিক্রয় হাট। তো এই বাজারটি আবার স্থানীয়দের কাছে বন্ধন বাইক বাজার নামে পরিচিত। তো আমরা এদিকে আজকে আপনাদেরকে আবার দেখাবো যে কি ধরনের বাইক আসলে এখানে বেশিরভাগ বিক্রয় এবং ক্রয় হচ্ছে, তো সে বিষয়ে একটু জানানোর চেষ্টা করবো। আসুন। এখানে আরেকটা গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বিশ হাজার টাকা, পালসার একটা গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে ষাট হাজার টাকা। এভাবে প্রত্যেকটা গাড়ির দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি বেশ কিছু গাড়ি আমরা সেকেন্ড হ্যান্ড হিসাবে ভালো মানের এবং লো প্রাইজেরও বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি।
এইমাত্র একটা ডিসকভার হান্ড্রেড টেন বিক্রি হয়ে গেল মাত্র বিরাশি হাজার টাকা। শোরুমের গাড়ি, শোরুম পেপার আছে, বিরাশি হাজার টাকা, হান্ড্রেড টেন নতুন মডেলের গাড়ি।
এই মুহূর্তে একটা গাড়ি বিক্রয় হয়েছে, আমরা ক্রেতার সাথে একটু কথা বলবো, জানার চেষ্টা করব তিনি কোথা থেকে এসেছেন এবং কত টাকা দিয়ে এই গাড়িটি নিয়েছেন। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
জুবাইর হাসান ফরহাদ, চমুনি, চমুনি, বেগমগঞ্জ চমুনি।
আপনি কোথা থেকে এসেছেন? এই গাড়িটা কি আপনি ক্রয় করেছেন এখান থেকে?
জি জি, পঁচাশি হাজার।
হ্যাঁ, কত টাকা দিয়ে? পঁচাশি হাজার টাকা দিয়ে আপনি ক্রয় করেছেন। কাগজপত্র কি পেয়েছেন?
Showroom file.
Showroom file পেয়েছেন শুধুমাত্র। আচ্ছা, আপনি এই বাজার সম্পর্কে কিভাবে জানলেন?
ফেসবুকে অনলাইনের মাধ্যমে জানছি।
ফেসবুকে অনলাইনের মাধ্যমে জানতে পেরেছেন, যেটা আমরা প্রথম যে বাজারটি হয়েছিল সেই বাজারে আমরা একদম প্রথম হাটে আমরা ভিডিও করেছি এবং জানিয়েছিলাম যে এখানে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের ক্রয় বিক্রয় হাট বসে। এটি বন্ধন বাইক বাজার নামে পরিচিত বা বাইক হাট নামে পরিচিত।
বলবো একটু দেখে শুনে কেনার জন্য, একটু মানে সব কিছু কাগজপত্র ভালো করে দেখে কেনার জন্য।
যেহেতু আপনাদের পার্শ্ববর্তী এরকম একটা বাজার বসেছে, বাজার,
হ্যাঁ, এটাতে খুবই খুশি আমরা আলহামদুলিল্লাহ, কারণ সবাই ক্রয় বিক্রয় লাগে এটা একটা সুযোগ সুবিধা হয়েছে, ভালো হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
সেকেন্ড হ্যান্ড বাইক বাজারে আমরা যদি সেকেন্ড হ্যান্ডে ধরি তাহলে এখানে দেখেন ভালো কন্ডিশনের একটা বাইক দেখা যাচ্ছে। তো আমরা বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কত যাচ্ছেন বা কতদিন ইউজ হয়েছে এই বাইকটি। আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে শাহেদ,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বসুরহাট থেকে এসেছি।
আচ্ছা, বসুরহাট থেকে এসেছেন, নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার বসুরহাট। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনি কত যাচ্ছেন?
আমি দুই লাখ চল্লিশ আছে।
দুই লাখ চল্লিশ চাচ্ছেন। আচ্ছা, কত কিলো ব্যবহার হয়েছে?
এটা তেইশ হাজার মতো চলছে,
তেইশ হাজারের মতো চলেছে। কত মডেল এটি?
দুই হাজার বিশের।
দুই হাজার বিশের মডেল। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি দুই লাখ চল্লিশ চাচ্ছেন, আপনি কত হলে লাস্ট বিক্রি করতে পারেন?
জি, এই দশ বিশ হাজার এদিক সেদিক হবে আর কি,
অর্থাৎ আপনি ক্রেতা বিক্রেতার সমন্বয়ে কিছুটা কম বেশ করে বিক্রি করবেন, এটাই তো?
এইরকমই।
আচ্ছা আচ্ছা, তো বসুরহাট থেকে এসেছেন আপনি, এই যে এই বাজারটার খবর আপনি কিভাবে পেয়েছেন?
এই যে অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে জানতে পেরেছেন। আপনার কাছে বাজারে আসার পরে কেমন মনে হচ্ছে, এখানে কি বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বেচা বিক্রি হচ্ছে তো, অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে।
এই পর্যন্ত আপনার এটার মূল্য কেউ দেখেছে কি ক্রয়ের জন্য?
দেখছে কত মানুষে দেখছে, যার সামর্থ্য আছে সে দেখতেছে, করতেছে।
মূলামূলি করতেছে? আপনার কাছে কি মনে হচ্ছে কাস্টমার পাওয়া যাবে এই বাজারে?
আসলে এদের একটু ছোটো গাড়ির প্রতি একটু বেশি আর কি, যে বড় গাড়ির চাহিদা কম।
যেমনটা ভাইয়ে বলছিলেন যে ছোট অর্থাৎ কম দামের যে সকল গাড়িগুলো রয়েছে এগুলোর একটু চাহিদা বেশি, সেকেন্ড হ্যান্ড গাড়ি বলতে কম দামি গাড়িগুলো একটু বেশি চাওয়া হয়। বাজার সম্পর্কে যদি সামান্য করে একটু বলেন যে বাজারটা আসলে কেমন, উদ্যোগটা কেমন?
উদ্যোগটা অনেক ভালো, বাজারটা অনেক ভালো, যে বেচা কেনা হইতেছে, যে যার সামর্থ্য মতো কিনতেছে, আবার যে প্রয়োজন আছে বিক্রি করতেছে, যার প্রয়োজন কিনতেছে, ভালোই।
আমরা এখানে দায়িত্বরত একজনের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব। আপনি এখানকার কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার ম্যানেজিং কমিটির দায়িত্বে আছি।
এই বাজারটা আয়োজনের উদ্যোগে আপনাদের টোটাল কতজনের হাত রয়েছে বা কতজনে মিলে উদ্যোগ নিয়েছেন?
আমরা আসলে এলাকার তরুণ সমাজ অনেকেই আছি, আমাদের ছোট ভাই, বড় ভাই এবং আমাদের ইউনিয়ন প্রতিনিধিরা অনেকে এর সাথে জড়িত আছে। আমরা এই উদ্যোগ নিলাম। সর্ব সর্বোপরি নোয়াখালীতে আমাদের এই সুবর্ণচর এবং নোয়াখালীর দক্ষিণাঞ্চলে আমাদের এরকম একটা হাটের প্রয়োজন ছিল। এই হাটের প্রয়োজন ছিল বিধায় আমরা আসলে এই উদ্যোগটা গ্রহণ করি সবাই মিলে একত্রিত হয়ে এবং বড় ভাইদের সবার পরামর্শ নিয়ে আমরা এই হাট বসানোর একটা প্রস্তাব রাখি।
আচ্ছা, কত মাস যাবত আপনাদের এই হাটটা চলতেছে, রানিং চলতেছে?
আমাদের এই হাটটা চলতেছে বিগত দুই মাস থেকে, তবে মোটামুটি আগের থেকেও এখন আরও জমজমাট হচ্ছে। আশা করি আগামীতে আরও অনেক সুন্দর জমজমাট হবে এবং অনেক ক্রেতা বিক্রেতা এখানে আসবে, আমাদের হাটে হাটে আসবে এবং গাড়ি ক্রয় বিক্রয় হবে।
সপ্তাহে সপ্তাহে কতদিন এই হাট বসে?
আমাদের সপ্তাহে প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার, অর্থাৎ প্রত্যেক শুক্রবারে এই হাটটি বসে।
জি জি
কয়টা থেকে কয়টা পর্যন্ত এই হাটটি চলে, রানিং থাকে?
আমাদের এই হাটটা হচ্ছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত,
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত।
সেক্ষেত্রে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা আসলে আপনাদের সুবিধা অসুবিধা কীরকম পাচ্ছে?
আমাদের এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমাদের বাইকাররা আসে আসে আমাদের এখানে যেন কোনো রকম কোনো সমস্যায় না পড়ে সেই ব্যবস্থা আমরা রাখছি। আমাদের এখানে যদি থাকার প্রয়োজন মনে করে সে থাকতে পারবে। তারপরে এখানে যদি কেউ আসি অসুস্থ হয়ে যায় আমাদের সেই ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। তারপরে হচ্ছে আমাদের এখানে এসে যদি কেউ কোনো রকম প্রতিবন্ধকতার সৃষ্টি না হয় আমরা সেদিকে আমাদের ম্যানেজিং কমিটির দায়িত্ব অনেক সদস্যবৃন্দ আছে, এরা সব সময় তার জন্য তৎপর থাকবে।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে আর একটা বিষয় ছোট্ট করে জানতে চাইবো, নোয়াখালীর বাইরে থেকে এই বাজারটিতে মানুষ কিভাবে আসবে, যদি একদম সোজাভাবে আপনি ঠিকানাটা বলেন একটু সহজ করে
আমাদের আমাদের নোয়াখালীর বাইরে থেকে যে যেভাবে আসবে আমাদের লোকেশানটা হচ্ছে জিরো পয়েন্টে আসবে, যদি মাইজদি আসে মাইজদি থেকেও আসতে পারবে এবং সবচেয়ে সর্বশেষ সোনাপুর জিরো পয়েন্টে, সোনাপুর জিরো পয়েন্ট থেকে আমাদের এটা হচ্ছে সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ দিকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে জাস্ট পনেরো কিলো, সোনাপুর জিরো পয়েন্ট থেকে পনেরো কিলো আলামিন বাজার, আলামিন বাজার থেকে পনেরো কিলোমিটার দক্ষিণে, পনেরো কিলোমিটার দক্ষিণে আলামিন বাজার, আলামিন বাজার থেকে আধা কিলোমিটার পূর্ব পাশে আমাদের সিদ্দিকুল্লাহ মেম্বার দোকান, এখানে আমাদের বন্ধন বাইক হাট।
করেন। পনেরো কিলোমিটার দক্ষিণে জানান।
আমাদের এখানে আসলে তেমন বেশি না, ন্যূনতম হাসিল নেওয়া হয়। হাসিল বলতে জাস্ট আমাদের ডেকোরেশন খরচ বা টুকিটাকি এই লাইটিং খরচ, এগুলোর জন্য সামান্য কিছু টাকা নেওয়া হয়। আমাদের এক লাখ টাকার একটা বাইক বিক্রি হলে আমাদের মাত্র এক হাজার টাকা, এর বেশি আমরা নিই না এবং এর বেশি নিবও না।
আচ্ছা, সেক্ষেত্রে এই টাকাটা কি ক্রেতা দিবেন না বিক্রেতা দিবেন?
এই এই টাকাটা আপনার ক্রেতা দিবেন।
ক্রেতা দিবেন, বিক্রেতার জন্য এটা বিশেষ ছাড়।
জি জি, ক্রেতার জন্য বিশেষ ছাড় ছাড়।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। ক্রেতা লক্ষ টাকার অধিক দিয়ে গাড়ি ক্রয় করছেন, সেক্ষেত্রে ওনার জন্য এক হাজার টাকা কোনো ব্যাপার না। আর যেহেতু বিক্রেতা অনেকটাই দাম কমে বিক্রি করতেছেন, সে অর্থে তার জন্য এক হাজার টাকা অনেক কিছু।
যে নোয়াখালীতে বৃহত্তম হাট হিসেবে আমরা এটাকে পরিচিত করব এবং বাইকারদের যারা পছন্দ অপছন্দ মতো বাইক নিতে পারবেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন সব ধরনের ব্যবস্থা আছে আমাদের কাছে, আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।